গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে ঝাড়গ্রাম ও তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের একাধিক নদী ও খালে জল বাড়তে শুরু করেছে। এর ফলে ফের একবার বিপর্যস্ত হয়ে পড়েছে ঝাড়গ্রাম জেলার জনজীবন। সবথেকে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে ডুলুং নদীতে। নদীর জল হঠাৎ বেড়ে যাওয়ায় চিল্কিগড় এলাকায় ডুলুং নদীর ওপর দিয়ে ঝাড়গ্রাম শহর ও জাম্বনী ব্লকের মধ্যে সমস্ত রকম যাতায়াত বন্ধ হয়ে গিয়েছে। সকালবেলা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে মানুষ বাড়ি থেকে বেরিয়ে চরম সমস্যায় পড়ছেন। মালবাহী ও যাত্রীবাহী বহু গাড়ি চিল্কিগড় এলাকায় আটকে পড়েছে। জাম্বনী ব্লকের একমাত্র হাসপাতাল, ব্লক অফিস ও থানা সবই যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় হয়ে পড়েছে। ব্লকের একপাশে পড়ে যাওয়ায় পুলিশের নজরদারির ব্যবস্থা ব্যাহত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বহুবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে এই সমস্যার কথা জানালেও তারা আজ পর্যন্ত চিল্কিগড়ের ডুলুং নদীর ওপর একটি কংক্রিটের সেতু নির্মাণের ব্যবস্থা করেনি। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে এই নদীর উপরে পাকা ব্রিজ নির্মাণ করতে হবে। প্রতি বছর বর্ষা এলেই একই সমস্যা দেখা দেয়। প্রশাসনের পক্ষ থেকে কিছু অস্থায়ী ব্যবস্থা নেওয়া হলেও তা কখনোই স্থায়ী সমাধান নয়।
আজকে আমাদের গিদনিতে আমাদের ভাতৃপ্রতিম সংগঠন প্রতিবন্ধী সঙ্গে জেলা সম্মেলন চলছিল, আমাদের সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু এই তো পরিস্থিতি, যা বৃষ্টি হয়েছে তার তুলনায় প্রচুর পরিমাণে জল বেড়ে গেছে নদীতে। জানি না কী কারণে এত জল বাড়ছে, হয়তো জল ছাড়া হয়েছে সেই কারণে। এটা জামবনির এলাকার মানুষের একটা গুরুত্বপূর্ণ জায়গা, একটা এখানে পাকাপাকি কোনো ব্যবস্থা করা দরকার, সরকার থেকে যত দেওয়া দরকার। কেননা বহু লোক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এইভাবে। বছরে অন্তত তিনবার চারবার এরকমভাবে ভয়াবহ বন্যা আসে, 4 দিন 5 দিন করে বিডিও অফিস হাসপাতালের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এ বিষয়ে সরকার নজর দেওয়া দরকার আছে। অনেক কিছুতে ওরা উল্টোপাল্টা খরচা করছেন, কিন্তু এটা একটা সেটা কাজের কাজ, মানুষের জন্য কাজে লাগবে, সেটা করলে আমার মনে হয় আরও কিছু জামবনি ব্লকের উন্নতির সাহায্য হবে।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন?
আমি প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছি। এখন উপায় নেই, আমাদের সংগঠনের জল তো আমার কোনো প্রশ্ন নেই, যেহেতু আমাদের পৌঁছাতে হবে, আমাদের ব্যাক করতে হবে। আবার বৃষ্টি শুরু হয়েছে, জানি না কখন পৌঁছাতে পারবো। এই দুর্ভোগ চলছেই, সে প্রতিবারই বর্ষাতে এই দুর্ভোগ জামবনি ব্লকে চলতেই থাকে। আমরা শুনতে পাই ঝাড়গ্রাম থেকে কোনো সময় গাড়ি ভাসিয়ে দিচ্ছে, কোনো সময় মোটরসাইকেল ভেসে চলে যাচ্ছে। এর থেকে পাকাপাকিভাবে স্থায়ী সমাধানের জন্য আমি এখানকার জনপ্রতিনিধি যারা আছে তাদেরকে অনুরোধ করবো যে আপনারা এ বিষয়ে একটু নজর দিন। এলাকার মানুষকে একটু তাদের বছর সারা বছর ধরে যেভাবে যারা চলাফেরা করে সেই সুযোগটা তাদের করে দিন।
কি নাম?
এদিকে ডুলুং নদীর ওপর জল বৃদ্ধির পাশাপাশি গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের তপসিয়া এলাকায় কাথুয়া খালের জল বিপজ্জনক হারে বেড়ে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গোপীবল্লভপুর, নয়াগ্রাম ও ওড়িশা রাজ্যের এলাকাগুলি। রাস্তা যথেষ্ট চওড়া হলেও এখনো পর্যন্ত সেতু নির্মাণ না হওয়ায় কজওয়ের ওপর দিয়ে যান চলাচল নির্ভর করছিল, কিন্তু বৃষ্টির কারণে এই কজওয়ে সম্পূর্ণ জলের নিচে চলে গিয়েছে। অপরদিকে গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের গোয়ালমারা এলাকার বড়মার আর কজওয়েও এখন জলের তলায়। ফলে মহাপাল, পেটবিন্দি, গোয়ালমারা, সাকরাইল ব্লক সহ একাধিক এলাকার সাথে ঝাড়গ্রাম শহরের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ৩ দিন ধরে টানা ভারী বৃষ্টির কারণে প্রায় সব সেতু এবং কজওয়ে জলের তলায় চলে গেছে। পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত বড় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, আগামী কয়েকদিন আরও বৃষ্টি হলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যেতে পারে।
এখনই যদি প্রশাসনের তরফ থেকে জরুরি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আজীবন দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে বলে মনে করছেন সাধারণ মানুষের দাবি, দ্রুত স্থায়ী সেতু নির্মাণ হোক, প্রশাসন এগিয়ে আসুক।
সমস্যা হয় প্রত্যেক বছরে জল আসলে?
জল এই যে ব্রিজের উপরে জল থাকলে গাড়ি পেরা যাতায়াত করতে পারে না, পেরোতে পারে না।
এটা একটু একটু বৃষ্টি হলে কি জলের তলায়?
হ্যাঁ, বৃষ্টি হলেই তো এই প্রবলেমটা আসছে, এই সময়।
সাধারণ মানুষ তো অনেক সমস্যায় পড়ে।
হ্যাঁ, সমস্যায় পড়ে ওই উপর।
এই রাস্তা কোথায় গেছে?
হ্যাঁ, এটা গেছে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম বেলপাহাড়ি, ওইদিকে দুর্গাপুর।
এই রাস্তা কোথায় গেছে? গুরুত্বপূর্ণ রাস্তা তো।
হ্যাঁ, রাস্তাটা এইটাই রাস্তা তো মানুষের মানে চলাচলের পরিষ্কার, এটাই মানে ইয়ে রাস্তা আর কি।
কি চাইছেন আপনারা?
আর কি চাইবো, যে ব্রিজের কাজ যদি হয় উপর দিয়ে তাহলে এই সমস্যাটা মানুষ ভুগতে হতো না আর কি।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।